জমিটা পাড়াইছে সে ভাই।
গ্রামের আঁকাবাঁকা মেঠোপথ, হ্যাঁ, সত্যি অসাধারণ হয়ে থাকে। এই প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামগুলি তো সত্যি একদম মনোমুগ্ধকর। সবচেয়ে বিকেলবেলা এই ব্রিজের ব্রিজের এখানে আসলেই মনটা ভরে যায়। অসাধারণ এর সৌন্দর্য দেখলে সত্যি মনটাকে উৎফুল্ল করে তোলে। দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি গ্রাম। তো দিন পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেই সাথে সূর্য ডুবে গেছে। তো তারই মধ্যে ভিডিওটি করতেছিলাম, ভাবছিলাম যে একটু ভিডিওটা করা দেখি, একটু করে দেখি কেমন আসে। তো দেখতে পাচ্ছি যে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, তারপরও কেন জানি ভালো লাগতেছে। আসলে অসাধারণ আর প্রাকৃতিক একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ এই জায়গাটায়, যেটা সত্যি মনকে একদম উৎফুল্ল করে তোলে আর কি।